কেন রে ভাই আপনি বত্রিশ কেন করলেন, কোন যুক্তিতে করলেন? ওনারা একটা কমিশন যার উপর আপনি নির্ভর করবেন, সেটা আপনি না মাইনা আপনার খেয়াল খুশি মতো আপনি বত্রিশ করলেন। করার পর কি হলো, ওরা প্রত্যাখ্যান করলো, কালকে থেকে আবার আন্দোলন শুরু হবে। তা আন্দোলনটাকে আপনি ইনভাইট করতেছেন কেন? কি লজিক? লজিকটা আলোচনা করেন। দেখেন কতগুলো কথা আমি বলি আপনাকে, এগুলি কিন্তু খুব মারাত্মক কথা।
হুম
ছোট ছোট বিষয়গুলিকে আপনারা যেন জিয়াই রাখেন। একটা এক্সাম্পল দেই, তেতাল্লিশতম বিসিএস সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাজেটের সময় নিরানব্বই জন নাই, নাই কেন?
হুম
কোনো যুক্তি নাই কিন্তু।
হুম
তারপরে দেখা গেলো নিরানব্বই জনের মধ্যে কেউ কেউ আসে নাই, ই যায় না, মেডিকেল যায় না, তারা অন্য জায়গায় চাকরি পেয়ে গেছে, রইল চুয়ান্ন জন বাকি একদম।
হুম হুম
চুয়ান্ন জনকে আপনি কেন নিবেন না? আপনি বলেন যে এরা ছাত্রলীগ করে, সিদ্ধান্তটা কে নিল? কে ছাত্রলীগ করে কে করে না? সিদ্ধান্তটা কে নিল? কোন ব্যক্তি নাকি তার মনে হলো যে সিদ্ধান্ত? তাহলে আপনি পুরোটাই বাদ দেন। একটা বিসিএস করতে কত বছর সময় লাগে? বিসিএস যখন তার সবকিছু হয়ে গেছে, তখন সে তো অনেক কিছু আনন্দ, তার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, আপনি তার বাদ দিয়ে দিলেন কেন? সিদ্ধান্তগুলি কে নেয়, কিভাবে নেয়, কোনো জবাবদিহিতা আছে?
হুম
যে জিনিসের জবাবদিহি, যে সরকারের জবাবদিহিতা নাই, সেই সরকারই তো স্বৈরাচারী সরকার। এদের জবাবদিহিতা কার কাছে আপনি বলেন?
হুম
আমি সাখাওয়াত সাহেবকে জিজ্ঞেস করতেছি, আপনাদের জবাবদিহিতা কার কাছে?
ওকে, আমার মনে আমার মনে জবাবদিহির প্রসঙ্গ যখন আসলো তখন জেনারেল সাখাওয়াত নিশ্চয়ই এটা একটু বলতেও চাইবেন এই বিষয়ে, কিন্তু আমি একটু দর্শকদের বলে রাখি যে আমাদের এই ঠিকানায় Khaled Mohiuddin অনুষ্ঠানটি আপনারা এতক্ষণ চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দাও দেখতে পেয়েছেন, কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোরকে আমরা এখন তাদের নিয়মিত অনুষ্ঠানের জন্য তাদের নিয়মিত অনুষ্ঠানে চলে যেতে হবে, কিন্তু আমরা এই অনুষ্ঠানটি আরেকটু কন্টিনিউ করবো। Can I request studio to extend the time for five minutes because yeah তাহলে জেনারেল সাখাওয়াত, আমরা আপনার কাছ থেকে এটি জানতে চাইবো যেটি Masood kamal ভাই যেই প্রসঙ্গের অবতারণা করলেন যে কারা আসলে সিদ্ধান্ত নেয়, যে ডেফিনিশনটা কারা দেয় যে কে ছাত্রলীগ, এবং এইটাই আসলে জবাবদিহি ছাড়া একটা সরকার কিনা, এবং এই জবাবদিহি ছাড়া সরকার হইলেই আমরা তাকে, যেটাকে আমরা খুব এখন আমরা খুব বেশি বলি এই শব্দটা, ফেসিবাদী সরকার বলবো কিনা।
ফেসিবাদী সরকার যদি হতো তাহলে এই আন্দোলনগুলো হতো না, হয়নি গত পনেরো গত পনেরো বছরে কেউ টু শব্দ করতে পারেনি।
হুম আচ্ছা হুম হুম ওকে
পেরেছে Khaled Mohiuddin সাহেব?
না, ফেসিবাদী সরকার পারে না, আবার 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 একটা মারাত্মক আন্দোলন করে ফেলেও দিছে, ফেলেও দিছে ফেলে জি জি
তো ফেস না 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 আমি একটা কথা বলি, আমি আমি আপনাকে আমি একটা কথা বলি, ফেসিবাদী সরকারের যদি তাই হতো তাহলে রাস্তায় প্রতিদিন আন্দোলন হতো না।
হুম
তাহলে এই যেই ছাত্ররা আপনার অটো পাসও ফেল করেছে তারাও এরকম রাস্তায় নামতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটা বলাটা আমার মনে হয় Masood kamal সাহেব একটু আমাদেরকে বেশি ভালোবাসেন, এই জন্য একটু বেশি বলে ফেলছেন।
হুম হুম
হ্যাঁ, উনি আগেই ডেফিনেশন দিয়েছেন যে যেই ছেলে কাছে বেশি এক্সপেক্ট করেন, কম করলে উনি তাকে ডেফিনেটলি বকাঝকা করবেন। তো আমি সেভাবে নেই, I accepted. But point is যে অনেক যে এই যে এক্সাম্পলটা উনি দিলেন, আমি এখন আপনাকে একটা প্রশ্ন করি। আমাদের দেশে একজন মহিলা সাতত্রিশ বছর বয়সে উনি পরীক্ষা দিতে যা থাকেন, আর পরীক্ষা চলতেই থাকে, তার মানে উনি পরীক্ষা দিয়ে ধরুন সাতত্রিশ বছর বয়সে উনি উনি কোয়ালিফাই করলেন, চল্লিশ বছর বয়সে উনি চাকরিতে ঢুকবেন।
হুম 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 হুম
তো আমাদের দেশের একজন মহিলা চল্লিশ বছর বয়সে ওনার ছেলেপেলের সাথে অথবা অত ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, অথবা ওনার মেয়ে।
না, কিন্তু জেনারেল সাখাওয়াত, জেনারেল সাখাওয়াত, জনাব Masood kamal যেই কথাটি বলছেন সেটি কিন্তু স্পেসিফিক একটি কথা, যে এখানে একটা কমিশন করা হয়েছে, কমিশনের সুপারিশ হচ্ছে এটা।
জি
এখন কমিশনের সুপারিশ, কমিশনকে তো আপনারা মানে আপনারা তো তর্ক বিতর্ক করতেই পারি যে মানে এটা দিয়ে কি হবে ওটা দিয়ে কি হবে, চল্লিশ জি জি
শোনেন, কমিশন, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট, সরি, না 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 you you are right, আমি এই কথাটা শেষ করি। কমিশন সুপারিশ করেছে, সিদ্ধান্ত নেয়নি।
হুম হুম না নাই নাই তো
না না, সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশনকে দেওয়া হয়নি।
রাইট, নাই, রাইট, হুম হুম
কমিশন সুপারিশ করেছে, সেই সুপারিশের প্লাস মাইনাস তো কেউ দেখবে। এটা ধরুন এখন এখন পার্লামেন্ট নেই, তাহলে পার্লামেন্টে গিয়ে এটা দেখা হতো, পার্লামেন্ট নেই।
রাইট, না সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা ঠিক আছে। আমরা বরং Masood kamal ভাই যেটি বলছেন পঁয়ত্রিশ সাঁইত্রিশ নিয়ে নিশ্চয়ই আপনারা এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, কিন্তু আমার একটা হাম্বল ওপিনিয়ন হচ্ছে বাংলাদেশে মেয়েদের বয়স সাঁইত্রিশ পর্যন্ত থাকা উচিত, কারণ মেয়েরা মা হন, মা হইতে গিয়ে বাচ্চাকে ছোট লালন পালন করতে গিয়ে তাদের একটা সময় লাগে, তাদের যদি এই সময়টা দেয়া যায় তাহলে এটা আমার কাছে কোনো একটা খারাপ লাগে না, এটা খারাপ কি হবে। কিন্তু আমরা আমরা তেতাল্লিশ তেতাল্লিশতম বিশেষ তেতাল্লিশতম বিশেষে যাদেরকে আপনারা নিলেন না, জি জি
না না না, আমি খারাপের কথা বলছি না। আমি আমি দেখুন, আমি খারাপের, আচ্ছা আমি আমি এটা শেষ করি শেষ করি। আজকে ইউনিভার্সিটি থেকে যে ছাত্ররা বেরোচ্ছে তাদের বয়স কত? তেইশ, চব্বিশ।
হ্যাঁ,
যারা ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে অ্যাট the best পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ বছরের একটি যুবক কন্টেস্টিং উইথ থার্টি ফাইভ, ছাব্বিশ বছরের একটি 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 তরুণী বা যুবতী কন্টেস্টিং উইথ থার্টি সেভেন, তার মানে একটা বিশাল জেনারেশন গ্যাপ।
পঁচিশ ছাব্বিশ, জি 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 হুম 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 হুম
যে এক। দ্বিতীয়ত হচ্ছে সরকারি চাকরিতে আপনি যখন আসেন প্রথমে কতগুলো রিগোরাস ট্রেনিং হয়, অনেকগুলো রিগোরাস ট্রেনিং হয়।
হুম হুম হুম
আমাদের দেশ ছোট বলে হয়তো বোঝা যায় না যে রিগোরাস ট্রেনিং গুলো ঢাকায় হচ্ছে বলে সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি মনে করেন এই ট্রেনিংটা যখন রংপুরে হবে, বা এই ট্রেনিংটা ধরেন আমি যদি আরো এক্সট্রিমে চলে যাই ভোলায় হবে, বা তার পোস্টিং হবে মনপুরাতে উপজেলাতে।
হুম স্যার আপনাদের আর্মিদের, স্যার আপনাদের আর্মির মতো সিস্টেম করে দেন, ট্রেনিং এ ফেল করলে ফেল করায় দেন, কিন্তু চাকরি তেত্রিশ হলে করতে পারবে না, পঁয়ত্রিশ হলে করতে পারবে না, এটা করে না স্যার।
না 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 শোনেন, তাহলে তো আপনি বলবেন, শোনেন আপনি বল আপনি বলবেন
যদি যে আমার জেনারেল সাখাওয়াত, আমার বয়স পঞ্চাশ, আমি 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 ফিট না থাকতে পারি, ষাট বছর বয়সের লোক একটা ফিট হতে পারে। তো স্যার আপনি তো আপনি তো আপনি তো স্যার আপনি তো স্যার আপনার আপনার বয়সীদের তুলনায় সবচেয়ে বেশি ফিট।
হতে পারে হইতে পারে, আমি আমি সেটা বলছি না, না না আমি আপনাকে
তো তো আপনার বয়স
আচ্ছা শোনেন খালেদ, মানে it's not I not I not really, আমিও বোঝার চেষ্টা করছি।
জি জি
আজকে ইউনিভার্সিটি যে ছেলেরা আন্দোলন করেছে বা আন্দোলনে রত আছে, লেখাপড়া করছে, তাদের ম্যাক্সিমাম ছাব্বিশ বছর বয়সে একটি ভালো ছেলে লেখাপড়া করে বের হয়ে যাবে।
হুম হুম
আর এইসব চাকরিতে কারা আসে? ডেফিনেটলি আপনার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টসরাই আসে। আপনিও ছিলেন, আপনিও সিভিল সার্ভিসে জয়েন করেন নাই বটে, বা জয়েন করেছিলেন তো ম্যাজিস্ট্রেট ছিলেন না, ছেড়ে ছেড়ে দিয়েছেন।
না করছি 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 হ্যাঁ একশো দিন চাকরি করছি, একশো দিন চাকরি করছি।
আচ্ছা, কত বছর বয়সে আপনি কোয়ালিফাই করেছিলেন বলেন?
জি
What was your age
সাড়ে ছাব্বিশ।
বলুন? সাড়ে ছাব্বিশ। এখন সাড়ে ছাব্বিশ, আর আমি তো এখন বলতে পারি আমি আমিও ফিট আছি, আমিও বিসিএস ক্যাডারে বসে যাই। ব্যাপারটা হলো যে না, আমি আমি কোনো কাউকে মানে ওইভাবে বলছি না, ইউ আর রাইট. হয়তো আশি বছর বয়সে অনেকে আছে সো ফিট, হ্যাঁ মাশাল্লাহ। আপনি আপনি মাহাথির মোহাম্মদের কথাই চিন্তা করেন, উনি তো প্রধানমন্ত্রী হলেন at that age of his life. এগুলো আছে, এগুলো ফিজিওলজিক্যাল ব্যাপার আছে।
আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে জেনারেল সাখাওয়াত জেনারেল সাখাওয়াতের এই ব্যাপারে পুরো ব্যাখ্যা দিয়েছেন। আমি শুধু জনাব Masood kamal যে প্রসঙ্গটি তুলেছেন, তেতাল্লিশতম বিসিএস এর ক্ষেত্রে যাদের নিয়োগ দেওয়া হলো না, কোনো জবাবদিহি ছাড়া, কোনো রকম কোনো কি বলবো আমরা ব্যাখ্যা দেওয়া ছাড়া, জবাবদিহি দরকার নেই আমাদের, এক্সপ্লেনেশন ছাড়া, এটা কি আসলে ঠিক হয়েছে জেনারেল সাখাওয়াত?
না, আমি মনে করি এটা ঠিক হয় নাই,
আমি
না না, আপনি তো বলছেন ঠিক হয় না।
আমি মনে করি এটা একদম ঠিক হয়।
আমি এক লাইনে এক লাইনে শুধু জেনারেল সাখাওয়াতটা জানতে চাই, জেনারেল সাখাওয়াত এটা কি ঠিক হয়েছে?
আমি অ্যাকচুয়ালি এই ব্যাপারটা খুব ভালোভাবে দেখিনি।
ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে, তো আমরা লাস্ট লাইন জনাব মাসুদ কামালের কাছে শুনতে চাইবো। জনাব Masood kamal, আপনাকে যদি বলতে বলা হয় এক মিনিটে যে আপনার তিনটা এই মুহূর্তের প্রায়োরিটির প্রত্যাশা এই সরকারের কাছে, সেগুলি কি যদি আমাদের একটু বলেন জনাব Masood kamal ভাই।
আমার তিনটা প্রত্যাশা যদি বলি, এক নম্বর প্রত্যাশা হলো সাধারণ মানুষের জীবনযাত্রাকে স্মুথ করার চেষ্টা করেন এবং এই জায়গায় আপনারা সবচেয়ে বেশি এফোর্ট দেন, এক নম্বর প্রত্যাশা। দুই নম্বর প্রত্যাশা হলো যে আপনারা যে সংস্কারগুলো হাতে নিয়েছেন, সংস্কার কর্মকাণ্ডগুলো, এগুলোতে আমার অনেক জায়গায় মনে হয়েছে খুব যোগ্য লোকের হাতে কাজগুলো পড়ে নাই, তারপরেও যেহেতু করে ফেলেছেন কোনো সমস্যা নাই, তাদের কাজগুলোকে একটু ত্বরান্বিত করার চেষ্টা করেন। এবং তিন নম্বর কথা হলো যত দ্রুত সম্ভব আপনারা নির্বাচন দেন, আর কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময়, বেসিক সিদ্ধান্ত নেওয়ার সময় পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে কথা বলে নেন, যাতে নাকি অপ্রয়োজনীয় বিতর্ক এড়াতে পারে।
হুম হুম ওকে কামাল ভাই, যত দ্রুত, কামাল ভাই যত দ্রুতটা কত দ্রুত? তিন মাস,
না, আমি কোনো টাইম দিচ্ছি না, কারণ এই সংস্কার কমিটিগুলো কতদিন দিবে না দেবে এটা বলতে পারবো না।
পাঁচ মাস? ওকে ওকে
তবে আমি মনে করি যত দ্রুত সম্ভব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ হলো অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন।
পলিটিক্যাল পার্টি, রাইট, অপ্রয়োজনীয় ভিতরে,
কিছু কিছু বিতর্ক আপনারা এর মধ্যে ক্রিয়েট করেছেন যেগুলো না করলেও চলতো, কিন্তু এগুলো এড়িয়ে চলুন।
জি রাইট। জনাব Masood kamal, জনাব Masood kamal আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।